বেশি
দূরে যাও, দূরে যাও, ফাড়ার বাসরের গাত তো গোসল নগর তো হদি নাই। হ্যাঁ
গোসল না হরে তো গুলোইয়া আর প্রতিদিন দিন
উনো ইকায়ু
আমারে মা
টাটা।
এই আজিও না পারলাম না ওদের সংসারই মারে মা হতার দিও।
ওই জারের বাড়ি তালত ফরি, জারের বাড়ি তালত ফরি, আরে আলার ফুয়ালা তোর বাপ গাত।
এই এই লাগ, এই তুই হারা মার দে জামাইয়ের গাতাত বাস বেত তোর বাস করে দিলে বাচ্চা না।
এই তোর আজিয়া
এই কিনদি না
এই
এই আই কিছু ব্যক্তিগতভাবে তোর দেইতারি, তুই ইতারা আর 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 নদরিস তুই তুই কি
না আচ্ছা হারো না হারো না, আয় আগে বাইরে যাইনি তারপরে।
হ্যালো ওই ওই ও কেলার সাইজ বলে আর বউ তুমি গম নলার আর এই সাইজে আর বউ না খাদে তুই ওডো এই কেলা ফাটাতে পাইস দে না আর বউ তুমি সাইজ পছন্দ নুয়ার। ওই ও সাইজ এম বলে পছন্দ নুয়ার বড় বউ তুমি তো এনে পছন্দ ছোট তুমি পছন্দ নুয়ার দে। আচ্ছা লাহ একখানা ইয়া তোমার
ওগো আমার প্রেমের রাজকুমার,
হ্যাঁ হ না
তুই কিত্তা লাগবে বেন্ডে বই বই
আই তোমার কেলা সাইজ সাইজ দি মানে
খেলা সাইজ বেশি সুরো বেশি সুরো।
ছোট দে এখন তোরা বড় হাইতো চাইলে বড় হন বাজারত পাই মাই তো সার মিককে তো সাইজ সাইজ ঠিক আছে না খালা খালা
কি উন্দি কেন করে দে
কে গালো দি ঢোকা দেরি
এই খেলা বেড়া, এই খেলা বিয়ে হাই বেলা তোর বিয়া করছি দে
কিয়া একদম বড় খালা লাগবো না
তিয়া
এই তুই
কিয়া আর আর বউ আয় হত সুন্দর করি হত হইল এই তোর তো নিলে চিনে খাবারে গিয়ে।
আচ্ছা ওর সাথে হতাহম বলো, আমি কি হইরু না আয় না একখানা যদি আর মনের রাজকুমার আর মনের রাজা যদি আর একখানা যদি অনুমতি দেয় তাহলে আয় আর সখীগণের লগে একখানা সাক্ষাৎ করি আইতে পারি।
এই হতাশিক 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 গিয়ে আগে
কি শিখিতাম
তুই তো আর আদর তাদর গই না ফারস
জামাইরে কেল্লে করি ব্যবহার গরম পরে, জামাইর লগে কেল্লে করে আচার ব্যবহার শিকন পরে, ইয়েন ইয়েন শিকক শিকক দে।
জামাই বেড়ায় ব্যবহার করি বলে তুয়াই তো তুয়াই না ভাই দে হাড়ের মধ্যে তুই হড় থাকো দে না আর খুব বুঝাবা না।
কি হাড় তো না ফস মানে আয় স্যার আর হাড় থনো কেউ তাহা না
তুই তুই তোমারে তুয়াই আয় তোমারে টানা 10 দিন তুই হাড় কিছুতেই তুয়াই না ভাই।
হয়তো ডাক্কা টাক্কা হাইট পালং সিবা সিবি সিবাত সিবাত তাছিলাম রে
তোর আর কি দোষ, আর কাবার শিখতে হর আয় কিন্তু শিখি বেলা তোমার তুয়াই না পাই দে
কিয়া ইতি টানি টুনি নল ইতি
হনে টানি টুনি বেড়ালো এর মজা করানোর এই সময় আর তো নাই
আর তো না আছে, আর তো ভরপুর সময় আছে, তোমার তো এই সময় নাই বিদেই তো।
তোমার আইনে
ইতি কেন বলদের বলদ এসা আতির মতো হলা হদুয়া হলা হদুয়া হাতত লই বইতে কে ইতি বলদ নাই তাহলে তোরে বিয়ে করা হয়ে দিয়া তুন
হলা হাঁদলে বইতে কিন্তু তোমার গা বরাবর মারি বেলার সুযোগ না পাই দে। হ্যাঁ এল্লা খেলা তোর হনাইতে হয়ে দে। এই আলা উড়ালা
কিয়া কি আলা মানে? এই খেলার সাইজ তোর তো পছন্দ হইতো না জানি জানি, এই তুই বড় খেলার মিকে চোখ দেই তো তোর আত্মন ইয়া নলাই।
তুই হনগ মানুষের এই খেলাগুন দেখাইছা, তোর জুতা দিবার যাইব।
এই বিউটিফুল, সো বিউটিফুল কলা।
এই কলা হাইতে দিন হারাত দেন না, আজ এই কলা নতাইলে তুই ন হইলাম ন হইলাম ইতি সম্পদ
হ্যাঁ, আর কি অবস্থা হইতো
এত লালা প্রতি বেনে ফটো তোর সময় আ করে টাক মার দে, ফাইখানা হসা যাগো তুই কেঁচা খেলা হাবস দে। ই হইতো না চাই যে জিয়ান হাই শান্তি পাই, আইয়ান হাই শান্তি না পাই ভাই।
তোমার মতো অনাচার ব্যক্তির লগে হতা হয়ে রে আয় আর নেশার খারাপ করতাম নসাই।
না তোমার নেশার একবারে গিয়া সার চাকলি বুসকা বুসকা দুই আরে তাকর দিছ লিয়ারে গই নেশার।
যাব না।
টান টান করে হতা না হইস তোরে সাগর খেলা সার রাত ন
তুই জরের বড়ি তালত ফরি, জরের বড়ি তালত ফরি রে আলার ফলা তোর বাপ গাছ।
এই এই লাগ তুই হারা মার দে জামাইয়ের গাতাত বাস বেত তোর বাস করে দিলে বাচ্চা না।
এই তোর দিয়া
এই কিনদি না
এই
এই আ কিছু ব্যক্তিগত তোর দেইতারি তুই ইতারা আর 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 নদরিস তুই তুই কি
না, আচ্ছা হারো না হারো না, আয় আগে বাইরে যানি তারপরে বাসায় দিস.
যা
এই শুনো না, যাবো না, আই এই নষ্ট মহিলার লগে হতা হই রে আর মুখ
হ্যাঁ
আবার আর মাথা গরম করে দিয়ে, আর মাথা আবার গরম করে দিয়ে আজি আই শেষ।
এই এই তুই তোর হামসারাতি এই
এই এই গোড়া ফাড়ি স্যার তুই স্যার তুই স্যার হ্যাঁ তোর তোর গিয়া আর পিছুতে লাগিয়ে দিয়েছে রে, তোর স্বামী সিয়ান আর পিছুতে লাগাই দিয়েছে রে।
কি সাইতো কি সাইতো মানে এই এই তুই এই হারা আচ্ছা লাগ আ সাসা আর বড় হরে গিয়ে এই দুয়ারে লই শেষ আতুন আর জীবনের তামা তামা ইয়া কি তুই যাবে না
এ ফাড়ি
না না,
জ তললে মানা নাই তুই এই তার ভিতরে আস্তে আস্তে এক লাইনে লাইনে ওই হতানো আছে না বড়াইলে দিকে যা ছুড়াইলে দিকে যা জ জ
আই আর হড়ে যাইম, আর তুন কি এই বয়সে হনমিকে যাইবার সময় আছে না? আই তো সব সময় তোমার সেবা করে ইচ্ছি, এখনো তোমার সেবা করে যাই। আচ্ছা চলো তোমার সেবা করে যাব।
সাসাই পাইলো একখান জিনিস পাই দি আয়ু ও আর একখান হাম আছে তুমি বইও না আলে গরম পানি দেখ না মালিশ করে ফেললে।
আচ্ছা তাড়াতাড়ি।
ওই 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 আইসো খেলা গুন তুই সামালো।
আচ্ছা তোমার হইলাম দে এই অম্বরের ডইলে গড়িতে লয় থাকি থাকি তোমার এই রূপ ভরা যৌবনিয়ান বরবাদ করে দিবে না।
তোর বারবার কই দি এই আর সুন্দর মুহূর্তের মধ্যে তৃতীয় ব্যক্তির হতা হইরা মাথার মতো হারাপ মনে করে দিও। আই নসাই দি তোমার আর ভিতরে তৃতীয় ব্যক্তি আয়ুক, যেটুকু সময় আয় তুই হতা হইম এই সময়টুকুর ভিতর তৃতীয় ব্যক্তির কোনো জায়গা নাই। আর এবার কাজটা মিক্কা আছে, এবার কাজটা মিক্কা পরিত্যক্ত না, এবার ফকরত টিয়া আনি তোমার দিক দিয়ে না, এইবার ফকরত টিয়া আনি এই সুন্দর রেস্টুরেন্টত বইয়ে আর হাইট দিয়ে না, এবার আছে এবার তক না।
ও
আর তাছাড়া এবার উগা আলাদা উগা মজা আছে, জিবে আরা থাকি তো আরা হইতারি।
ইবে তো দি জুনুইয়ের ছোট বউ না না না, এই খবর তো ফেরে তো চাবি রকম চাইতো না, এই খবর জুনুইয়ের দেয় কই দন ফুরিব।
ও তুই এলে প্রতিদিন আই এর আত্মান ধরে ধরে এর আর উত্তেজনা বাড়াই দি আস্তে করে ফুটুর করে যাও গই। এই অমাঞ্চুর ফোয়া ইতল দিলে অম্বর দিলে গোর ইতো তোমার তিন্ন মেশিন চালাই কেন আর এই মাথা মতো নিয়ে নয়।
আরে মেশিন চালাইবার মতো মোবিল অত্যন্ত যথেষ্ট পরিমাণ আছে, তুই এন টেনশন নকরছো। আর তুই ওর ওই শুকনা কাজটা শরীর ন যাইও, তোর তো এনার্জি পাওয়ার আছে, জিবা আরা তাকে তো আরা হইতারি। যাই হোক তুই এসব কথা বাদ দাও। আরে ওরে সারি দিবার চিন্তা ভাবনা করতে লাগবো, ওর মতো থাক না, ওর পকেটের টিয়া আনি তোমার সুন্দর সুন্দর রেস্টুরেন্টে তাই বই সুন্দর সুন্দর জায়গা যায়। আর জিবে তোমার উত্তেজনা এইবার তো আয় তোমারে বুঝছো তো।
এই তোমার হাসি মুখিয়ে দিলি না, তুই যত দোষ করো না কেন ইম বেগিম ভুলি যাই গাই। ওকে গান আছে তো নমুনা, তোমার ওই লাল লাল ঠোঁট, তোমার ওই নীল নীল চোখ, ও প্রেমে পড়েছি। যাক আর নগাই।
তুই আর প্রিয়তম,
তুই আর প্রিয়তমা,
তুই আর খলজেটুর, তুই আর নুনু বাসা।
তুই আর ফরানোর আবদার মনে হদে ইনটিন হয়ে মন্নান উত্তেজনা করে দেন, কিন্তু যাবে সময় মধ্যে আর গান আতুল লইয়া যাগো করে।
তো তোমার আর হদিন লাহ লাহ জমা এগিন আরে দিবা দে, আয় সুযোগ সুবিধা বুঝি আয় এগিন লই বেলায় এসু।
মারে মা, মনে হদে তোমার গান তো চুমো দিবার লাই।
আচ্ছা যাই হোক, আর তো কেলে জানি গা হাত জিম জিম করে, আয় এখন যাই। আয়
আচ্ছা টিয়া পয়সা কিছু আনতে বললাম দিয়ে আনলো না।
টিয়া পয়সা তো আজিয়ে নোয়ানি, আজিয়ে সুযোগই নয়, অমাঞ্চের পর মাঝখান দিয়ে উড়ানোর মাঝখান দিয়ে বইটা আসিল।
তুই ন জানো আই বেকার মানুষ, আই তুই টিয়া পয়সা কিছু দিলে দিয়ে চলে দি।
আচ্ছা ঠিক আছে, আয় এখন যাই করি, আয় অনেক আধা লাগতে যদি টিয়া লইতারি তোমার আয় ফোন করছো, তুই আর ঘরের পিছনে জানালার সাইডও দিয়ে যাই।
ইয়েন ঠিক আছে, কিন্তু তাহলে লাতিয়ে ঘুম যাবে ঠিক খবরদার। মানে এই এনে যাই গো হই এনে যাইলি গো না হতা কিন্তু ইয়ান ঠিক তা হবো রাতে কিন্তু তাহলে ঘুম দেবে, কিন্তু ওগিন যদি
আচ্ছা আয় যাই। আচ্ছা আয় আয় উনো ইকায়ু
ও মারে মা,
টাটা।
এই আজিও না পারলাম না ওদের সংসারই মারে মা হতার।
হই দে টাইম টু টাইম আইবা, টাইম টু টাইম আইবা। আয় তোমার নান এত ফিরি নয়, আর তো হাস থাকে দেখো না, আর অপেক্ষা করার দি আর জীবন গিয়ে বেড়াইন দিল অপেক্ষা করতে করতে কোনোদিন বেড়াইন না আল্লাহ অপেক্ষা।
দূর হড়া নমাতিস তো আর প্রেমিকার ওরা দেখা করে বেলাচ্ছি দে। রাখ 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 দেখা হইয়ে।
এরও তোমার বন্ধু বান্ধব লই আর ডিস্টার্ব করবে না তো।
আরে আজকে আর বন্ধু কল দি ফেললে তো এতালা রিসিভ করে ইতারে বিদে করে দিতে।
তোমার তো বন্ধু উগা লাগে, ওগো বান্ধবী লাগে, আর ওগো প্রেম করি বেলা প্রেমিকা লাগে, তোর তো হজন লাগে। তুই জানো দে আয় ব্যস্ত মানুষ, আয় তোর এত বেশি টাইম দিন না পাইজম, কারণ ইদানিং জোনাইয়া বেশি চাপের। তুই কি হারণে সব সময় এলে দেরি করো? তুই কি আর সম্পর্ক শেষ করতেছ?
আর সম্পর্ক শেষ কিলে হচ্ছু মাত্র শুরু করছি দে না, শেষ তো হইব তো মৃত্যুর পরে, এর আগে তো শেষ নাই।
চলো
হঠাৎ চলতাম হতে দেবে আর টিয়া পয়সা কিছু গুছ গাছ করছো না।
দাই আয় কাটিয়া পয়সা গুছ গাছ করি।
জুনিয়র টিয়া পয়সা নাই।
সংসার করিবা তুই, হ্যাঁ বউ লইয়ের শখ করিবা তুই, তুই আটিয়া জোয়ার করতাম কি আর টাকা ফজি দে।
এইসব জুনিয়র তো যদি টিয়া পয়সা কিছু থাকে ইন গোছালো অনি, আর আই কিছু গোছালে আর দুজন দেয় যাবি।
জোনাই তো টিয়া পয়সা নাই, তবে জোনাই আর 5 ভরি স্বর্ণ দিল দে বিয়ার সময় এন আছে, তুই হইলে আইন তো আর দিতারি
হ্যাঁ ইন আছে না আর দিবে না তো দেবের সময় এক মার লই রে দাইম দে।
তো ওই এরি। আর ফোন গিয়া হুদ্দি বেশি কিন্তু দেরি করানো যাবে চাইও। ইতে কিন্তু আর তো কিন্তু যত ইতে যত হাসাই এতে গিন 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 মন হদে তার গুপ্পুর গুপ্পুর মারিয়ে চেষ্টা করে দি হাতে তার সহ্য করতে মনে হয়।
ইতির দেখলে আর তোর কি মনে হয় জানো না, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু ক্যাঙ্গারু। তোর মা বাপকে ইতির কি চাইরে বিয়ে দিয়ে ইতির আছে
গরিব মানুষের মাইফ আসছিলাম, টিয়া পয়সা নো আসছিল বাপর তুন, এখন এটা তো অন্তত তিন বেলায় তিন তো বাদ দিতে বই আসে আর মা বাপে দিল দেরি।
চিন্তা করে দে বিয়ের আগে কা তখন ওর আর দেখা নয়, তাহলে তো অন্তত পক্ষে
তুই বিয়ার আগে কি আর ইতা দে নাই জানি বালা তোমার আরাম সম্পর্কে।
আর আর সম্বন্ধে এখন জানিবে দে না। এই এখন তারিখ ঠিক করো, হয় তারিখে হয়টা বাজে আরো যাই মিন হ।
শুক্রবার দিন, শুক্রবার দিন বুঝছো না, 31 তারিখ পর দে আর এদিন দাইম দেখি হ।
এই শুক্রবার দিন বৃহস্পতিবার, 31 তারিখ হলে বৃহস্পতিবার।
আচ্ছা যাই হোক, টাইম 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 করে এরা রাতটা নষ্ট না করছো।
আচ্ছা এখন একটা হামরি তাহলে আর 31 তারিখে না 1 তারিখ যাইম নি, 1 তারিখ শুক্রবারে
এখন হও ওই 1 তারিখ বাসা টাসা লইতে সুবিধা হবো বুঝছো না।
আর রোড ঘাট বন্ধ থাকবো, অফিস আদালত বন্ধ, আর আস্তে করে দাঁড়িয়ে যাইম স্বর্ণ ভাসবরি ইন কিন্তু মরদ লাইবা, ইন তোর ব্যাগ লই ফেলিবা।
ও
আর টিয়া পয়সা যা আছে আর বন্ধু বান্ধব তুন দারু দার হরিয়ে রে আই লই লিগিম। আর আর দাই জানার পরে যা যা হজুম ইন আশেপাশে তো কেউ নাই। হ্যাঁ চলো না এটা রিয়াকশন হরি বলি।
দূরে যাও দূরে যাও, ফাড়ার বাসরের গা তো গোসল নগর তো হদি নাই। হ্যাঁ
গোসল না হরে তো দূরে আর প্রতিদিন দিনকে মাত্র গোসল হরি
আর তাছাড়া আর তুই গিয়ে বিয়ের আগে করতে মনে হয় অবৈধ ইন পছন্দ না করি।
ক্যা
তুই তার বিয়ে করবে না, করিবা না নকরিবা?
হজুম তো
তো এত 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 উত্তেজিত কইও
না উত্তেজনা তো। হ্যাঁ এটা তাই না পারি দে হইতে।
টাইম না পারলে যাই রে আধার রাইতে করে যাই রে গিয়ে ও তিন পরের মাথার মধ্যে একটা ডর গো ফোন নাই, এবার মধ্যে যাই ডুয়ার ডুব মারি আইবা বুঝছো না।
হ্যাঁ আচ্ছা যাও তাহলে। আরে এখন তো আবার এই আশেপাশে কেউ নাই তো আর গান গাই। ও রসিয়া বন্ধুরে তুমি কেন মোরে।
প্রাণনাথ কথা দিয়েছিলা তুমি। ওরা মহিষের মতো টানকা মারলি ওড়ো।
তোরা মসির মতো টান মাজি দিবে, তোরা মসির মতো নয়, তোরা জাল আইংরে জাল ফাঁকা দে, এ লোকের ফাঁকা ফেলাইতে মনে কর দাঁতে।
হে আয় হালকা না, তোরা জেন করছি এন ঘরত দেরি। আয় আছে আর এনে টেনশনত মিদি আর বোন বাইরে দিয়ে আইজো পর্যন্ত দেখা মিলে না চাচাই।
ও আরাম দাদা, এই ব্যাপারে এইটাই তোর কথা কইতেন স্যার।
তুই কি আর বউর খবর দিবি? আর যার বউ তার খবর নাই, তুই আবার আর বউর খবর দিবি?
ওরান দাদা কি হইউন তুই এই অলার খাইমুর দিল লেগে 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 ফেওয়া তুই বিয়ে তিন কিলো কিছু তার জারি না পারলি। এই
আহা, জারি না পারে হন হর উড়ো জারিত পারে, কিন্তু কন্ট্রোলত নাই দেরি, কন্ট্রোলত নাই রে।
তুই যদি জারি থাকতি, যদি কন্ট্রোল রাখি থাকতি, তাহলে বেড়া লাগাই না দিত, বধু হলো বেড়াকে লাগাই দিস.
হুমা কি হস?
হ্যাঁ
এই অপমানজনক খন হত না হবে। এই টেম্পো চাক্কা কুমাই কিন্তু হালত ফেলাই দিম। আর বকল দি বেক সৎ সতী, আর সার আর কে রে ভালো না বাসে।
এই আরামজাদা আইনি সত্যি এই আই কি হইউন ওই কফি হাউস যাই রে সাগুই এই রানাইয়ের লয় উগয় করে দে গুসুর গুসুর ফুসুর ফুসুর, আর গো কফি হাউসের ওই ফাল দি দোলনা বুদ্ধিরি বাহার লয় করে দে গুসুর গুসুর ফুসুর ফুসুর।
ও তইলে বান্ধবীর নাম দি আরে ভালোবাসে বলি হয়, এক একজন এক এক পথ বাঁচিল ইয়ে ন।
আহা
অতিনে জিয়তি নাই হাই হাই চিনে হর আর প্রেম ঘরের বাইরে তাহলে এনে লাতিয়ে টোয়াইলে হগর টোয়াই ফানো যা, কেউ তা পালঙের নিচে, কেউ তা চাদর ওরে।
এত লাগে তোর কই দি তুই একটা বিয়ে কিনলে গেলি গো, যখন তুই জারিন না পারর এই 2 বছর গো ফেলা দি জিবে রাখি তারিবি এবার রাখবি।
হনবতে সম্ভব নয়। ইতার আর একদিন আর একদিন অবাই টেম্পু, অবর অবাই টেম্পু, ও মামু টেম্পু বাজি তুই যে অফার করছিস তোর হতা না আসা না বিশ্বাস করছিস না।
হুম হ হ আই কোনোদিন মিছা কথা কই না, তুই দেখছিস না?
না এই এলাহাত মিদ্দি সত্যবাদ হইলি তুই, ঠিক আছে?
হ
তোর হতার উদ্দি আজি আর বোর সুন্দর সাম উগ্র উগ্র তুললাম দে, কারণ এগুলো চিনে বাজছে তো চিনে আসি আসি নামা করিব।
যা নামাগি।
তুই যা ঠিক আছে না গিয়া আবুল বিরে হস দে না নুরদিন বিরে হস দে।
ও আল্লাহর ফোয়া আই আবুল বিড়ি না খাই, নুরুদ্দিন বিড়ি না খাই, ফান্সি গেট কোনো কিছু না খাই, বুঝিস না? এই আই কি হইউন তুই এলে করি তুই না স্যারকে বিয়ে করি, বুঝিস না? এলাকার ফোয়া বেকম ফল করি ইতারা দিয়ে তুই জনসেবা কর, বুঝিস না? এই ইন সারি থাকি
হন আমি চিন্তা করি দি সামনে বিয়া আরো দুয়ো করছুম তাই।
যা গরগুই আরাম জাদা এটা বউর বিষ ফেলাবি তুই ন?
মারে মা, হত আনন্দ লাগে হতা উনি খুশি লাগিয়া I bake. এ অতীন অতীন
আপা
আপা আপা হড়ে গেই আপা।
আপা মা সখীর লগে দেখা করতাম গেদি।
সখী অতীনের অতীন সখী সখীও বানায় ফেলাইস নেক দর্জস দে অতীনের করত, আবার সখীও বানায় ফেলাইস।
উমা বান্ধবী বান্ধবী।
ও বান্ধবী বেড়া তো না ফেলি দে ওডি তোর লাই না না নযাইস, তোরার লাই বিরিয়ানি ভাতের ব্যবস্থা করা ওই
ও আচ্ছা হারত মেচন দিবি নাকি?
ম্যাচ যান হারা ঘর ন দে হারা ঘর দিব দে তবুরুক আছে তো ঘরত।
হ্যাঁ তবুর কাটাই দুয়া হাই I.
হ্যাঁ না না হাই কি লাইস তুই, তোরে তোর নেকা হাবা দিব দে।
হ্যাঁ খাওয়া দিব দে।
হ্যাঁ
ওগো প্রিয়তম জাহাপনা।
না না জাহাপনা নমারাইও ও অন্য না সোনামণি আইনে এবার একখানা তবরু খাবাই দাও।
জাহাপনা আমা জাহাপনা আর হাবাই দিব তো তবরুক। ও মারে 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 মারে,
এই জীবনত বহুত তবরুক খাবাই দিলাম, কোনো তবরুক হজম নুহর। হে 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 হে, পেটে মাজা আছে বুঝছিস না? এই তোর নেক খন্নার লইয়ে না আন্দার মিতর বই বই না তোর বান্ধবী বেড়া বান্ধবী লে ফেম ঘরত দে।
বান্ধবী বান্ধবী না না না, সে আস্তাক তোবা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এগিন কি হ তোবা তোবা তোবা, এগিন হ পাপু ন পাপ।
এই তুই বলে আরে ভালোবাসস, আমি বলে তোর প্রথম জামাই তুই হন তইলে
এই বান্ধবী বান্ধবী
বান্ধবী ইকে ফির
বান্ধবী না লাইন গা ওডি
বান্ধবী
মারে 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 মারে।
এই
তোরা না মানকেন আর হলিজার বড় ফেলাই ফেম করতে। এই এই শিখাই দিলে
এই আমানচি,
এই শিখাই দিলে, হ্যাঁ এই শিখাই দিলে।
এই আমানচি কাই ইকাই ইকাই তিয়া ইতি তিয়া
এই কে তুই আগে তুই এই তুই শাস্তি তুলে যা যা যা।
জানা ইতি ইতি
হ্যাঁ
বেশি 3 দিন 3 দিন 3 দিন করে।
আসলে সৎ আয় মাত্র একজনের বিয়ে করে দিলে সৎ কনেস্ট মানে ইবের মতো
ই বলটা আই তোরা বেশি ভালোবাসি সঠিক।
এত লাই তো বিছানা তোয় না ফস বেশি না,
এ তুই হন আর মারন না, তুই বিয়া করছিস নাকি? তুই কর্ম ফজিলে নাকি?
তুই
তুই হন আর মারন না, তুই হন আর মারিস না।
তুই তুই কর্ম হার
এই তোর বেড়াত না হারা ভগিয়ে ছুড়ো
এ আর যেতে মারিব আর ডুল নাকি যেতে আর বাইজে যাবে বুঝলে? হ্যাঁ
না, তোর তো তোর নেকে স্যার আর কে মানতে তুই।
না
এই তোর গ্যারান্টি দিয়ে না খন্ন আইনা বাহার গে কি
কে বাহার? ও তুই যে শোনো, আই কামিন না মত যেতে সিনিসার করি এত তোমার সিনিস এবার দেখি দে, তোমার সিনিস এবার দেখি দে, তোমার নাম হইয়ে দে জুনা আক্তার মুসাম্মদ বাহার মজুমদার।
হে কি এই
এতিয়ে
আগে তুমি মিলাইলো না
বাহারি বহ কেন মেলেতাম লাস্টে নামিন তা তো গরমিল লাগে কি
হন গর মিললে ফেরেস ফেরেস সাদা কাগজের নাম ফেরেস।
ওমা কি বাহার হয়ে দে আমার নাম কি তুমি এবার সময় বাহার দিলে না?
এই ওমা এই গোলাম এসা গোলাম, হ্যাঁ তুই বোরে মারা হত দে
না দিলে না
এই জীবনে সঠিক সিদ্ধান্ত লইয়া দে ইয়ান দিবার মারা করি ইতে দেখি তো আর মানা লাগে। ও
দেখোস না, দেখোস তুই এই
তোমার না কেন লাগো ইতি আর বয়স্ক সাহেব বিয়ে করছে দেখ না বুড়ো বুড়ো লাতে মা চলেছে না তোক্ক তোক্ক তুমি আর এই
আর বুঝি ইতি ইতি এই দুনুও তোর মাথা খারাপ করে দিয়ে, হ্যাঁ তাই বেশি নষ্ট করেছে
বেশি নষ্ট করছে। এই
এই ইবা হন মারন না বারবার ইবা কামাই তো এই এবার বিয়া করছি না
দানা কোন বাড়ায় বাড়ায়।
এই
আগে রাতে এবার পরে থাকি না।
এই তুই আনে তা হস হার পরে
এই তুই তুই অতিন অতিন জায়গা থাক, তুই বেড়া হই বেলা চেষ্টা না করিস।
এই ইতি চুলা এই আই লত বলে আডি আইনা পারি দিল এই বলতি বলল তুই মারিতে সাজ করি ফেল জায়গা জায়গা মারিবি বুঝছস?
হ্যাঁ জায়গা জায়গা মাধ্যম মানে হুন্দি মাধ্যমে তুই নিজে কি রে হরদত তুই আমার এই হারে হবাবি।
খুবাই ফেলাইম, খুবাই ফেলাইম, খবরদার খুবাই ফেলাইম। এনে বহুত দিন লল তুই আর জালত দে আয় ঘুমের মধ্যে তসিয়ার দেখি সিয়ার আয় হাই উড়ি। এই তুই আর কি পাই যায়, তুই আর কি পাই যায়? আজীবন ভর আয় তোর জ্বালা সতে সতে আর লু তিতা হরলা তো তিতা গিয়ে আর লু তুই গিয়ে মশুরি ফাড়ার নাম জালি জালি করে ফেলাই।
এই বেফেল তুই জাগে শোনো, জাগে শোনো, বেড়া গো জিবারে তো জুস ই বলে জাগে শোনো।
হরে কিয়া দে দে হাম বেড়া দিচ্ছি, তুই দেখি হাম বেড়া দিচ্ছি দে।
এই আকিলে দেখা দা মোসাম্মদ বাহার ইবে লাগে জাগে শোনো।
উল্টা পাল্টা হতার হইয়া, ও উল্টা পাল্টা হতার হইয়া, বহুত খবরদার, বহুত খবরদার গিয়া করো। এ
সংসার করিবি যে একজনের লগে, ইটিস ফিটিস করিবি যে আরেকজনের লগে, আর ব্যবসার করিবি যে আরেকজনের লগে।
কি করবি রে
এই দিন গড়িয়ে না তুই আর আর জামার সংসার থাকতি।
তুই? হন হদ হই না,
আয় হন আয় তুরতি এই অমানছের জি
নারী নির্যাতন মামলা করছে মালার ফোয়ালা বেশি জালর।
আরে আরে বাদা এই তুরে হ্যাঁ
এই যার কিন্তু শেষবারের মতো হয়ে যায়।
ওই ইতিরে মারি ফেলে দে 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 না দে।
ইয়া কিসিয়ত, ইয়া কিসিয়ত, ইয়া কিসিয়ত, ইয়া কিসিয়ত।
শক্তি চা অবু অবু ও মামা মামা মামা
হ্যাঁ আর মারছিলাম তুই
সোলের বস্তা, সোলের বস্তা।
তুই তারিখা দিস, তারিখা দিস.
ও মামা রে, মামা রে, আই সার দিনি।
তুই না ফেলে এই ডুব। আচ্ছা এই ওনে লোন ওনে লোক তোরা তালাক, তোর মারো তালাক, তোর বাবার তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, আর নোয়া বেড়ে আর বড় বলে।